গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা তো আমাদের প্রায় সবারই কম বেশি হয়ে থাকে, আর এর জন্য চটজলদি সমাধান হিসেবে গ্যাসের ট্যাবলেট খাওয়াটাও খুব সাধারণ একটা ব্যাপার, তাই না? কিন্তু এই যে বহুল ব্যবহৃত ওষুধ, যেগুলোকে বলে প্রোটন পাম্প ইনহিবিটর বা সংক্ষেপে পিপিআই, এগুলো কি আসলেই আমাদের বন্ধু, নাকি লম্বা সময় ধরে এগুলো ব্যবহার করার মধ্যে কোনো বিপদ লুকিয়ে আছে? চলুন আজ এই ব্যাপারটাই একটু ভেঙে বোঝা যাক। প্রশ্নটা খুবই সহজ আর সরাসরি। প্রতিদিন যে অ্যাসিডিটির ট্যাবলেট খাওয়া হয় সেটা কি চিন্তার কারণ হতে পারে? এই সাধারণ অভ্যাসটার পেছনের বিজ্ঞান আর ঝুঁকিগুলো জেনে রাখাটা কিন্তু খুবই দরকারি। এই কথাটা রায়ান আহমেদ নামের একজনের গল্পের সারমর্ম। ভাবুন একবার, যা শুরু হয়েছিল মাত্র চোদ্দ দিনের একটা কোর্স হিসেবে, সেটাই দেখতে দেখতে দু বছরের একটা দৈনন্দিন অভ্যাসে পরিণত হল। তার এই ঘটনাটা আসলে আমাদের অনেকের জন্যই একটা বড় সতর্কবার্তা। আচ্ছা, চলুন তাহলে একটা বাস্তব উদাহরণ দিয়েই ব্যাপারটা শুরু করি। এটা রায়ান আহমেদের গল্প। কিভাবে তিনি সাধারণ একটু স্বস্তির জন্য ওষুধ শুরু করে ধীরে ধীরে জটিল সব সমস্যার জালে জড়িয়ে পড়েছিলেন। দেখুন, রায়ানের যাত্রাটা শুরু হয়েছিল খুব সাধারণভাবে। বুক জ্বালার জন্য ডাক্তার তাকে omeprazole এর একটা ছোট কোর্স দিয়েছিলেন। কিন্তু তিন মাস পরেও তিনি যদি আবার সমস্যা হয় এই ভেবে ওষুধটা চালিয়ে যেতে লাগলেন। এক বছরের মধ্যে এটা তার রোজকার অভ্যাসে পরিণত হল। আর তার ফল? দু বছর পর থেকে শুরু হলো আসল ঝামেলা, মাথা ব্যথা, পেশিতে খিল ধরা আর মারাত্মক ডায়রিয়া, যা থামতেই চাইছিল না। ডাক্তারের কাছে যাওয়ার পর আসল কারণটা ধরা পড়ল, আর সেটা বেশ গুরুতর। দেখা গেল তার শরীরে ম্যাগনেশিয়াম আর ভিটামিন বি টুয়েলভের মারাত্মক ঘাটতি তৈরি হয়েছে। আর ওই যে মারাত্মক ডায়রিয়া, সেটার কারণ ছিল ক্লোস্ট্রিডিওয়েডস ডিফিসিল নামের একটা খতরনাক ব্যাকটেরিয়ার সংক্রমণ। ডাক্তার পরিষ্কারভাবে বললেন, এই সব কিছুর পেছনেই আছে দীর্ঘদিন ধরে পিপিআই সেবনের একটা বড় ভূমিকা। রায়ানের এই গল্পটা কিন্তু কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তো দীর্ঘদিন ধরে পিপিআই ব্যবহার করলে কি হতে পারে, এই নিয়ে গবেষণাগুলো কি বলছে, চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক। আচ্ছা, অনেকেই বলেন যে এই ওষুধ একবার শুরু করলে নাকি ছাড়া খুব মুশকিল। কেন জানেন? এর একটা বড় কারণ হল রিবাউন্ড অ্যাসিড হাইপারসিক্রেশন। মানে হল হঠাৎ করে ওষুধটা বন্ধ করে দিলে পাকস্থলী যেন প্রতিশোধ নিতে আগের চেয়েও অনেক বেশি অ্যাসিড তৈরি করা শুরু করে দেয়। এতে কষ্টটা আরও বেড়ে যায়, আর তখন মানুষ বাধ্য হয়ে আবার ওষুধ খাওয়া শুরু করে। মানে একটা চক্রের মধ্যে আটকে পড়ার মতো অবস্থা হয়।
দেখুন, পাকস্থলীর অ্যাসিড কিন্তু আমাদের শরীরকে অনেক জীবাণুর হাত থেকে বাঁচায়। তো দীর্ঘদিন ধরে এই অ্যাসিড কমানোর ফলে কিছু ঝুঁকিও বেড়ে যায়। যেমন আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন বা এফডিএ মারাত্মক ডায়রিয়া ঘটায় এমন এক জীবাণু ক্লস্ট্রিডিওয়েড ডিফিসিল সংক্রমণের ঝুঁকির ব্যাপারে সতর্ক করেছে। বড় গবেষণায় অন্ত্রের অন্যান্য সংক্রমণেরও সামান্য বৃদ্ধি দেখা গেছে। নিউমোনিয়ার সাথে একটা যোগসূত্রের কথা শোনা গেলেও তার প্রমাণ এখনও পুরোপুরি পাকা নয়।
পাকস্থলীর অ্যাসিড শুধু খাবার হজম করে না, এটা খাবার থেকে জরুরি পুষ্টি উপাদান মানে ভিটামিন আর মিনারেল শোষণেও কিন্তু সাহায্য করে। তাই বুঝতেই পারছেন, লম্বা সময় ধরে অ্যাসিডের পরিমাণ কম থাকলে শরীরে বিভিন্ন পুষ্টির ঘাটতি দেখা দিতেই পারে। এর মধ্যে প্রধান ঘাটতিগুলো হল ম্যাগনেশিয়াম, যার অভাবে মাসেল ক্র্যাম্প বা হার্টবিটে সমস্যা হতে পারে, আর এটার জন্য কিন্তু এফডিএ আলাদা করে সতর্কবার্তাও দিয়েছে। এরপরে আছে ভিটামিন বি টুয়েলভ, যার অভাবে নার্ভের সমস্যা হতে পারে, আর ক্যালসিয়াম শোষণে সমস্যা হওয়ার কারণে হাড় ভাঙার ঝুঁকির সাথেও এর একটা সম্ভাব্য লিঙ্ক খুঁজে পাওয়া গেছে। এখানে একটা খুব খুব জরুরি বিষয় বুঝতে হবে, দুটো শব্দ, কোরিলেশন আর কজেশন। কোরিলেশন মানে হল দুটো জিনিস একসাথে ঘটছে, কিন্তু তার মানে এই নয় যে একটার কারণে অন্যটা হচ্ছে। পিপিআইয়ের অনেক ঝুঁকির কথাই কিন্তু এমন কিছু গবেষণা থেকে উঠে এসেছে যেখানে শুধু একটা লিঙ্ক বা যোগসূত্র পাওয়া গেছে। মানে কিডনির সমস্যা বা হাড় ভাঙার মতো ক্ষেত্রে পিপিআই যে সরাসরি দায়ী, এটা কিন্তু এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। এতক্ষণ তো আমরা ঝুঁকি নিয়ে অনেক কথা বললাম, কিন্তু তার মানে কিন্তু এই নয় যে পিপিআই একটা খারাপ ওষুধ, একদমই না। যখন ঠিক মতো সঠিক কারণে ব্যবহার করা হয় তখন এটা জীবনও বাঁচাতে পারে। চলুন দেখি ঠিক কখন আর কেন এর ব্যবহারটা আসলেই জরুরি।
যেমন ধরুন গুরুতর গ্যাস্ট্রো ইসোফ্যাজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জিইআরডি, খাদ্যনালীর ক্ষত, এইচ পাইলোরি ব্যাকটেরিয়া নির্মূল করা চিকিৎসায়, বা যারা নিয়মিত ব্যথানাশক ওষুধ কিংবা অ্যাসপিরিন খান তাদের আলসার প্রতিরোধের জন্য পিপিআই কিন্তু দারুণ কার্যকর। এছাড়া ব্যারেটস ইসোফ্যাগাস বা জোলিঞ্জার অ্যালিসন সিন্ড্রোমের মতো কিছু জটিল রোগের চিকিৎসায় তো এর কোনো বিকল্পই নেই।
তাহলে আসল কথাটা হলো, পিপিআই ব্যবহার করতে হবে খুব বুদ্ধিমত্তার সাথে। চলুন এবার দেখে নিই এর নিরাপদ ব্যবহারের কৌশলগুলো কি কি এবং কিভাবে ডাক্তারের সাথে মিলে এই ব্যাপারটা সামলানো যায়।
বাজারে তো অনেক রকমের পিপিআই পাওয়া যায়, যেমন omeprazole, esomeprazole, pantoprazole ইত্যাদি। তবে এখানে একটা মারাত্মক জরুরি কথা আছে যেটা সবার মনে রাখা দরকার। কিছু পিপিআই, বিশেষ করে omeprazole আর esomeprazole, রক্ত পাতলা করার একটা জরুরি ওষুধ clopidogrel এর সাথে বিক্রিয়া করে তার কার্যকারিতা কমিয়ে দিতে পারে। তাই যারা হার্টের সমস্যায় এই ওষুধটা খান তাদের জন্য pantoprazole তুলনামূলকভাবে নিরাপদ একটা বিকল্প হতে পারে।
আর যদি ওষুধটা বন্ধ করার দরকার হয়, তাহলে কয়েকটা নিয়ম মানাটা খুব জরুরি। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনোই নিজে থেকে ওষুধ বন্ধ করা যাবে না। দ্বিতীয়ত, হুট করে বন্ধ না করে এক থেকে তিন সপ্তাহ ধরে ধীরে ধীরে ডোজ কমাতে হবে। আর এই সময়টাতে অস্বস্তি সামলানোর জন্য সাময়িকভাবে অন্য ধরনের ওষুধ, যেমন এইচ টু ব্লকার বা অ্যান্টাসিড ব্যবহার করা যেতে পারে।
তবে সত্যি বলতে কি, সবচেয়ে ভালো আর দীর্ঘমেয়াদী কৌশল হল জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা, যেমন স্বাস্থ্যকর ওজন ধরে রাখা, ঘুমানোর অন্তত দুই তিন ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করা, মশলাদার বা বেশি চর্বিযুক্ত খাবার, কফি, অ্যালকোহল একটু এড়িয়ে চলা, আর ঘুমের সময় বালিশ দিয়ে মাথার দিকটা সামান্য উঁচু রাখা। এই ছোট ছোট বদলগুলোই কিন্তু অনেক বড় পার্থক্য গড়ে দিতে পারে।
আচ্ছা, এতক্ষণের পুরো আলোচনাটাকে যদি আমরা এক জায়গায় আনতে চাই, তাহলে চলুন পাঁচটি জরুরি করণীয় নয় বা ডোন্টসের কথা মনে রাখি। এগুলো মানাটা খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, কোনো স্পষ্ট ডাক্তারি কারণ ছাড়া মাসের পর মাস বা বছরের পর বছর ধরে পিপিআই ব্যবহার করবেন না। এটা কোনোভাবেই দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য নয়।
দুই নম্বর, কখনোই হঠাৎ করে ওষুধটা বন্ধ করে দেবেন না। ওই যে বললাম রিবাউন্ড অ্যাসিডিটি, ওটা এড়ানোর জন্য সবসময় ধীরে ধীরে ডোজ কমিয়ে তারপর বন্ধ করুন।
তিন নম্বর, এর সাথে জড়িত ঝুঁকিগুলোকে একদমই উপেক্ষা করবেন না। সম্ভাব্য ইনফেকশন এবং শরীরে পুষ্টির ঘাটতির ব্যাপারে সবসময় সচেতন থাকুন, আর কোনো রকম সন্দেহ হলে ডাক্তারের সাথে কথা বলুন।
চার নম্বর, আর এটা খুব খুব জরুরি, ডাক্তারের অনুমতি ছাড়া রক্ত পাতলা করার ওষুধ clopidogrel এর সাথে omeprazole বা esomeprazole কখনোই খাবেন না।
এবং সবশেষে পাঁচ নম্বর, এটা কখনোই ভুলবেন না যে ওষুধের চেয়েও আপনার জীবনযাত্রার ইতিবাচক পরিবর্তনই হল আপনার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এখানে এসে দাঁড়ায়, অ্যাসিডিটির ট্যাবলেটটি কি কেবলই একটি সাময়িক সমাধান, নাকি এটি একটি দীর্ঘমেয়াদী নির্ভরতা বা ক্রাচের মতো হয়ে গেছে? এই উত্তরটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে আপনার ঝুঁকিটা আসলে কতটা। ব্যাপারটা নিয়ে একটু ভাবা দরকার, আর অবশ্যই প্রয়োজনে আপনার ডাক্তারের সাথে কথা বলা দরকার।